আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বাইন্যান্সের একটা অফার নিয়ে চলে এসেছি। তো বাইন্যান্সের এই অফারটা কিভাবে কি করতে হবে বা কতটুকু ইনভেস্ট করতে হবে বা ইনভেস্ট করতে হবে না, সেটা টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমরা এই বিষয়টা কিভাবে জয়েন করব বা এই বাইন্যান্সের অফারটা কিভাবে জয়েন করব সেটা জানার জন্য আমরা ফার্স্টে বাইন্যান্স অ্যাপসের মধ্যে যাব। মূল কথা, আমাদের কিন্তু বাইন্যান্স একটা অ্যাকাউন্ট থাকা লাগবে আর একটা ভেরিফাইড, মূল কথা ভেরিফাইড অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমরা ফার্স্টে যাব হচ্ছে এই হোম পেজে। হোম পেজে আসার পর আমরা ক্লিক করব এই যে আমাদের প্রোফাইলের উপর ক্লিক করার পর, ওয়েট, প্রোফাইলের উপর মোর সার্ভিসের উপর ক্লিক করব। আমরা মোর সার্ভিসে ক্লিক করার পর একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। এই যে লঞ্চ প্যাড, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এটার একটা ইভেন্ট চলতেছে। এটা মূলত ইনভেস্ট করে কাজ করা। ইনভেস্ট বলতে এই এখানে যতটুকু পরিমাণ আপনি ইনভেস্ট করবেন টোটালি আবার উইথড্র করে নিতে পারবেন। মানে আপনার এখানে এক টাকাও ইনভেস্ট করতে হবে না, কিন্তু আপনার যেই ডলারটা আছে ওই ডলারটা হোল্ড করতে হবে। আর এখানে কোন জাতীয় ডলারটা হোল্ড করতে হবে সেটা আগে দেখে নিই। এখানে দেখতে হবে FDUSD, এই ডলারটাই হোল্ড করতে হবে। আর একটা হচ্ছে BNB। তো আমরা দেখবো আগে আমাদের এই কয়েনগুলো আছে কিনা, যদি না থাকে এই কয়েনগুলোতে কিভাবে রূপান্তরিত করব সেই জিনিসটা নিয়েও কথা বলতেছি। তো আমরা ফার্স্টে ব্যাকে যাই, আমরা দেখব যে আমাদের এই ডলারগুলো আমার আছে কিনা। তো এটা জানার জন্য আমরা ফার্স্টে হোম পেজে আসবো। আসার পর আমরা ওয়ালেটের উপর ক্লিক করব। ওয়ালেটের উপর ক্লিক করার পর দেখেন আমরা স্পটে যাব। যাওয়ার পর এখানে মূলত আমাদের সব ধরনের ডলার থাকে। তো এখানে আসার পর দেখেন আমরা দেখতেছি আমার কি কি আছে। ওয়েট, আমার তো আমি দেখতেছি আমার কি ডলার আছে। আমার আছে বিটিসি। এই বিটিসিটাকে আমি FUSD করব। তো করার জন্য আমরা ফার্স্টে ট্রেডের উপর ক্লিক করব। ট্রেডের উপর ক্লিক করার পর দেখেন কনভার্টের উপর ক্লিক করব। কনভার্টের উপর ক্লিক করার পর আমার বিটিসি উপরে আছে। আমরা নিচে কোন কয়েনটা নিব সেটার উপর ডিপেন্ড করতেছে। তো আমি হচ্ছে হয় FUSD নেব বা হচ্ছে BNB নিব, ঠিক আছে, যে কোনো একটা। তো আমি বিএনবিটা সিলেক্ট করতেছি। সিলেক্ট করে আমি উপরে যা আছে ম্যাক্স করে দিলাম। ম্যাক্স করে দেখেন আমি পাচ্ছি 0.1 টোন, 0.1। তো এখন কি করব, ট্রেডের উপর ক্লিক করব। দেখেন আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে নিচে কনফার্ম হয়েছে, কনফার্মের উপর ক্লিক করে দিব। আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এই ডলারটা দিয়ে আমি কিভাবে কি করব সেটা দেখাই। আবার আমার মাইনিং করার জন্য ফার্স্টে আবার সেই হোম পেজে যাব, যার পর আমরা আবার আমাদের প্রোফাইলের উপর ক্লিক করব। ক্লিক করার পর নিচে যাব, নিচে যাওয়ার পর মোর সার্ভিস, মোর সার্ভিসের উপর নিচে যাব। নিচে যাওয়ার পর দেখেন লঞ্চ প্যাড, যাওয়ার পর এই যে এই অফারটাতে আমি জয়েন করব। আমি যেহেতু বিএনবি নিচ্ছি, আমি বিএনবিটা হোল্ড করব। হোল্ড করার জন্য আমি ফার্স্টে এখানে ক্লিক করব, ফাঁকা জায়গায় বা এই লকের উপর ক্লিক করলে হয়ে যাবে। ফাঁকা জায়গায় ক্লিক করলাম আমি। তো ক্লিক করার পর দেখেন বিএনবি, এই যে বিএনবি, এই বিএনবির মানে এই লকের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই যে ম্যাক্স, আমি ম্যাক্সের উপর জাস্ট ক্লিক করে দিব। ম্যাক্সের উপর ক্লিক করে দেবো, লকের উপর ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার সাকসেসফুলি দেখাই দিচ্ছে। হ্যাঁ, সাকসেসফুলি দেখাই দিচ্ছে। দেখেন আমার কিন্তু মাইনিং শুরু হয়ে গেছে। এখানে আমার মাইনিং শুরু হয়ে গেছে। দেখেন আমি এতটুকু মাইনিংয়ে বসাই দিছি। এই হচ্ছে কাজ। আর আপনি এইখান থেকে যখন এই অফারটা যখন শেষ হয়ে যাবে, মানে মূলত আর একদিন 21 ঘন্টা টাইম আছে, এখানে মাইনিং করতে পারবো আমি একদিন 21 ঘন্টা। তো আমি না সবাই এই অফারটাতে জয়েন করতে পারবে, যারা অলস ডলার পড়ে আছে তারা এই কাজটা করতে পারেন। আর যদি মনে করেন যে আমি আর স্টেক করব না বা এই কাজটা করব না, তাহলে যে আপনার কয়েনটা এখানে আনলকের উপর ক্লিক করলে পরে হয়ে যাবে। দেখেন আমি আনলকের উপর ক্লিক করতেছি, আমার ডলারটা আবার ব্যাক দিয়ে দেবে। আমি কতটুকু পরিমাণ ডলার এই করবো, আমি আবার ম্যাক্সের উপর ক্লিক করতেছি, দেখেন ম্যাক্স আনলক। দেখেন আমার টোটাল কিন্তু আমার যেই কয়েন, আমার সেই কয়েন চলে যাচ্ছে। আমি একটু দেখাই দিতেছি আবার আপনাদের। আমি আবার ওয়ালেটে যাচ্ছি, ওয়ালেটে যাওয়ার পর দেখেন স্পটে, হ্যাঁ দেখেন আমার $13 বিএনবি ছিল, $13ই আছে, দেখছেন? এই হচ্ছে কাজ। তো সবাই এতটুকু কাজ দ্রুত করে নেন। আল্লাহ হাফেজ।